আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি এই যে এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় প্রাপ্য হিসাব যে হিসাব সংরক্ষণ চ্যাপ্টারটি রয়েছে, ওই চ্যাপ্টার রিলেটেড কুমিল্লা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির খুব সহজভাবে সমাধান করার চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে এইখানে আমি উপস্থাপন করলাম, এইখানে লক্ষ্য করে দেখতে পাই এখানে কয়েকটা লাইন আছে উদ্দীপকের। এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে 2018 সালের 31শে ডিসেম্বর তারিখে অনাদায়যোগ্য খরচের পরিমাণ নির্ণয় করো। অনাদায়যোগ্য খরচ বলতে অনাদায় পাওনা খরচ বোঝায়। অনাদায়যোগ্য মানে আদায়যোগ্য নয়, যেটা অনাদায় পাওনা। এইখানে অনাদায় পাওনা খরচ নির্ণয় করবো এটার আলোকে। এই যে আমরা এখানে লিখলাম অনাদায় পাওনা খরচের পরিমাণ নির্ণয়। তো অনাদায় পাওনা খরচ নির্ণয় করার জন্য উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে আসলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। এইখানে মূলত আমরা যে আয় বিবরণীতে অনাদায় পাওনা লিখি না, ওইটুকুই। কিভাবে লিখি মনে আছে? পরিচালন ব্যয়ের মধ্যে লিখি অনাদায় পাওনা যোগ নতুন অনাদায় পাওনা যদি থাকে, যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিতি, এগুলো যোগ করে পুরাতনটা বিয়োগ করি, তাই না? সেটাই করব। লক্ষ্য করি, প্রথমে লিখবে অনাদায় পাওনা, এই যে 8,000 এটা ছিল। আবার বলছে প্রাপ্য হিসাবের আরো 4,000 আদায়যোগ্য নয়, ওইটাও কিন্তু নতুন অনাদায় পাওনা, এটাও অনাদায় পাওনা, এটাও অনাদায় পাওনা, এটা লিখিত, এটা অলিখিত। 4,000 দুটো যোগ করে 12,000 হলো। এর সাথে যোগ করবো যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিতি। নতুন অনাদায় পাওনা সঞ্চিতি বলেছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5%। এখন এখানে কি বলেছে লক্ষ্য করি, প্রাপ্য হিসাবে 4,000 টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট প্রাপ্য হিসাবের 5%। তো প্রাপ্য হিসাব কত ছিল? 1,20,000। 1,20,000 থেকে 4,000 বিয়োগ করলে 1,16,000। 1,16,000-এর 5% হিসাব করে যেটা হবে সেটা আমরা এখানে লিখবো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই দুটো যোগ করে নিচে লিখবো। আবারও বলছি এই টাকাটা কিভাবে পেলাম, এই 1,20,000 থেকে 4,000 বিয়োগ করে যা থাকে তার উপর 5%, সেটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই দুটো যোগ করে নিচে লিখলাম। এখান থেকে যে অনাদায় পাওনা সঞ্চিতির উপরে যে উদ্বৃত্তটা আছে এটা কিন্তু পুরাতন, ওটা 1 তারিখের উদ্বৃত্ত, তাই এটা বাদ যাবে, ওটা পুরাতন হিসাবে বাদ। অনাদায়ী পাওনা সঞ্চিতি বলে এই পুরাতনটা বিয়োগ করব, বিয়োগ করে আমাদের হবে যেটা, সেটাই হচ্ছে এই অনাদায়ী পাওনা খরচের পরিমাণ। এবং আয় বিবরণীতে আমরা কিন্তু এইভাবে লিখি।
এটা ছিল আমাদের ক নাম্বারের উত্তর, অনাদায়ী পাওনা খরচের পরিমাণ নির্ণয় করলাম। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নম্বরে খ নম্বরে বলেছে জাবেদা করতে, তো আমরা এই তথ্যের আলোকে এখন জাবেদা করব। তো জাবেদা কিন্তু কিছুক্ষণ আগে যে টাকাটা আমরা বের করলাম, একটু ব্যাকে যাই, এইখানে যে ৫,৮০০ টাকা, এটা নিয়ে কিন্তু দুইটা জাবেদা হবে, দুইটা, আর আরো জাবেদা হবে পরে আসতেছি, কিন্তু এইটা একটু মনে রাখবে, এটা নিয়ে কিন্তু দুইটা জাবেদা হবে পরবর্তীতে, এই ৫,৮০০ টাকা নিয়ে। যাই, জাবেদা ছক অঙ্কন করলাম, জাবেদা ছক এই যে অঙ্কন করে দ্রুত অঙ্কন করে দেখাইলাম। প্রথমে আমাদের এই যে অনাদায়ী পাওনা, এইখানে ৪,০০০ আর এইখানে ৮,০০০, মোট অনাদায়ী পাওনা কিন্তু ১২,০০০। অনাদায়ী পাওনা আগে ছিল ৮,০০০ আর আদায়যোগ্য নয় আরো ৪,০০০, মোট কিন্তু ১২,০০০। এই ১২,০০০ টাকা নিয়ে আমরা একটা জাবেদা করতে পারি, আবার দুইটা টাকা নিয়ে দুইটা জাবেদা করলেও হতো। আমরা যদি একটা জাবেদা করতে চাই তাহলে জাবেদা হবে অনাদায়ী পাওনা সঞ্চিত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা হবে এই দুটো যোগ করে ১২,০০০। বিষয়টা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। এই যে অনাদায় পাওনা ৮,০০০, ওইটা নিয়ে জাবেদা অনাদায়ী পাওনা সঞ্চিত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ এটা দ্বারা অনাদায় পাওনা সঞ্চিত কমে যাবে, যেহেতু অনাদায় পাওনা সঞ্চিতের সাথে সমন্বয় করা হবে সেই জন্য, আর প্রাপ্য হিসাব ক্রেডিট। আবার এই যে ৪,০০০ টাকা আদায়যোগ্য নয়, ওইটাও কিন্তু সেম জাবেদা, সেই জন্য এই দুইটা একসাথে আমরা লিখেছি। ইচ্ছে করলে একই জাবেদা লিখে এই দুইটা টাকা দুইবার লেখা যেত, আমি সময় সেভ করার জন্য একসাথে লিখেছি। একসাথে লিখলেও হবে, দুটো আলাদা করে লিখলেও হবে, সমস্যা নেই। এবার ওই যে কিছুক্ষণ আগে বললাম ক নাম্বারে যে টাকাটা বের হয়েছে ৫,৮০০ টাকা, অনাদায় পাওনা যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি যোগ বিয়োগ করে ৫,৮০০ টাকা পেয়েছি না, ওইটা নিয়ে পরের দুইটা জাবেদা হবে। প্রথম জাবেদাটা হবে ওই টাকা নিয়ে যে অনাদায় পাওনা খরচ ডেবিট, কারণ ওই টাকাটা খরচ হিসেবে লিখতে হবে আয় বিবরণীতে, তাই অনাদায় পাওনা খরচ ডেবিট আর অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট, টাকা হবে ওই ৫,৮০০। ৫,৮০০ কিভাবে পেলাম? ওই যে ক নাম্বারে বের করেছি, ক নাম্বারে বের করেছি। এবং এই যে অনাদায় পাওনা খরচ হিসেবে আমরা ৫,৮০০ টাকা ডেবিট দিকে লিখলাম, এই খরচকে আবার আয় বিবরণীতে স্থানান্তর করতে হবে, তার জন্য জাবেদা হবে আয় বিবরণী ডেবিট আর এই অনাদায় পাওনা খরচ হিসেবে ক্রেডিট, আয় বিবরণী ডেবিট আর এইটা ক্রেডিট। আমরা জানি বছর শেষে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় হিসাব সমূহ বন্ধের জন্য আয় বিবরণীর সাথে জাবেদা করতে হয়। এটা যেহেতু ব্যয়, ব্যয় হিসাব বন্ধের জন্য জাবেদা হচ্ছে আয় বিবরণী ডেবিট, ব্যয়ের নাম ক্রেডিট, তাই আয় বিবরণী ডেবিট আর ওই ব্যয়ের নাম ক্রেডিট হয়েছে, ব্যয়ের নাম হচ্ছে অনাদায় পাওনা খরচ। টাকা লিখবো এই ৫,৮০০, ব্যাখ্যা লিখবো অনাদায়ী পাওনা খরচ আয় বিবরণীতে স্থানান্তর হলো।
এই তিনটা জাবেদা। তবে একটি বিষয় আমি আবারও বলছি, এই জাবেদাটা কিন্তু দুইবার করা যায়, কারণ আমি এই 8,000 আর 4,000 দুটো যোগ করে একবারে লিখেছি, সেজন্য একটা জাবেদা করেছি। তোমরা এই 8,000 টাকা নিয়ে একটা জাবেদা আর 4,000 টাকা নিয়ে একটা জাবেদা, এই 12,000 টাকা নিয়ে দুইবার জাবেদা করা যায়। সেম জাবেদা কিন্তু সেম হবে, পার্থক্য নেই। আবার এইভাবে করলেও হবে। এই হচ্ছে জাবেদা, তিনটা জাবেদা হয়েছে, তাই না? তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে কি বলেছে দেখি। গ নাম্বারে বলেছে আয় বিবরণী এবং উদ্বৃত্ত পত্রে প্রাপ্য হিসাব সংক্রান্ত দফা প্রদর্শন করো। এখানে উদ্বৃত্ত পত্র বলতে কিন্তু আর্থিক অবস্থার বিবরণী বোঝায়। উদ্বৃত্ত পত্র হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর সনাতন নাম, পুরাতন নাম। তাহলে আমাদের আয় বিবরণীতে এই অনাদায়ী পাওনা খরচটা কিভাবে লিখতে হয়, কিভাবে পুরাতন বিয়োগ করতে হয়, নতুনটা যোগ করতে হয়, সেটা দেখিয়ে দেবো। অ্যাজ লাইক অ্যাজ এই ক নাম্বারের মতো সেম হবে আয় বিবরণীতে লেখাটা। আর প্রাপ্য হিসাব থেকে উদ্বৃত্তপত্র কিভাবে বাদ দিতে হবে সেটাও দেখিয়ে দেবো। জাস্ট ফাইনাল অ্যাকাউন্টে এই অনাদায়ী পাওনা এবং প্রাপ্য হিসাব কিভাবে লিখতে হবে সেটা দেখাবো। যাই, এই যে সুজন ট্রেডার্সের আয় বিবরণী আংশিক, যেহেতু ছোট্ট করে অংশ অঙ্কন করেছি, আমি উদ্দীপকের অংশটা ছোট্ট করে এখানে লিখে রাখলাম আর এখানে ছক অঙ্কন করলাম। পরিচালন ব্যয়ের মধ্যে মূলত অনাদায়ী পাওনা লিখবো প্রথমে, এই 8,000, এর সাথে যোগ নতুন অনাদায়ী পাওনা, এই আদায়যোগ্য নয় 4,000, যোগ করে 12,000, এর সাথে যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই যে 1,20,000 থেকে 4,000 বাদ দিয়ে 1,16,000 থেকে তার উপরে 5%, 5,800 টাকা। এবার এটার সাথে এটা বিয়োগ করে, সরি এটা যোগ করে নিচে লিখবো। এখান থেকে আবার পুরাতনটা বাদ যাবে, পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি বাদ যাবে, পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি এই যে 12,000, 12,000 বিয়োগ হবে, 12,000 বিয়োগ করে আমরা পাবো 5,800 টাকা। এটা হচ্ছে এই আয় বিবরণীতে এইভাবে আমরা লিখি, অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এটা একবার ক নাম্বারে নির্ণয় করেছিলাম, তাই না? ক নাম্বারে একবার করেছিলাম, ওইটাই এখানে লিখে দিলাম। তো আমাদের গ নাম্বারে বলেছিল আয় বিবরণীতে এবং আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখতে হবে। এখন আর্থিক অবস্থার বিবরণীতে আমরা লিখব প্রাপ্য হিসাব, আর প্রাপ্য হিসাব থেকে নতুনগুলি বাদ যাবে। এখানে নতুন কয়টার পাশে লেখা আছে, এই নতুন অনাদায়ী পাওনা আর এই নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই দুইটা শুধুমাত্র প্রাপ্য হিসাব থেকে বাদ যাবে, আর কোনো কিছু বাদ যাবে না আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে। তো সেইটা আমি দেখাবো।
এই যে উপরেটা কিন্তু উদ্দীপক, নিচেরটা হচ্ছে সমাধান। উপরেটা কিন্তু উত্তরের অংশ না, উদ্দীপক। প্রথমে লিখবো চলতি হিসাবের মধ্যে প্রাপ্য হিসাব আছে 1,20,000 লিখবো, প্রাপ্য হিসাবে 1,20,000 লিখলাম। চলতি সম্পদের মধ্যে বিভিন্ন সম্পদ ভাগ ভাগ করে লিখি না, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, চলতি সম্পদের মধ্যে প্রাপ্য হিসাব লিখলাম। এখান থেকে বাদ নতুন অনাদায়ী পাওনা কত টাকা, এই যেটা আদায়যোগ্য নয় 4,000 টাকা, এই যে যেটা অনাদায়ী পাওনা হিসাবভুক্ত করতে হবে ওইটা। একটি বিষয় বলে রাখি, দেনাদার থেকে ওই যে এখানে একটা অনাদায় পাওনা আছে 8,000 টাকা, ওইটা কিন্তু বাদ যায় না, কারণ ওটা লিখিত। তাহলে বাদ যাবে কোনটা? বাদ যাবে আমাদের এই আদায়যোগ্য নয় যেটা, নতুন যেটা, নতুন অনাদায়ী পাওনা যেটা, সেটা বাদ যাবে। বাদ দেওয়ার পরে যা থাকে এখানে লিখবো। এখান থেকে আবার বাদ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি হবে, এইটার উপরে 5%, 5,800 টাকা হবে। এটা থেকে এটা বাদ দিয়ে শেষের ঘরে লিখে এই যে ডাবল দাগ হলো। তাহলে প্রাপ্য হিসাব বা দেনাদার থেকে বাদ যাবে নতুনগুলি, নতুন অনাদায়ী পাওনাও বাদ যাবে, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিও বাদ যাবে। বিষয়টি খেয়াল রাখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।